নমস্কার বন্ধুরা, আপনারা প্রত্যেকে দেখুন বহু প্রতীক্ষার পর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তিগুলো কিন্তু ধীরে ধীরে প্রকাশিত হতে চলেছে। আপনারা এইভাবে করে প্রত্যেকে দেখতে পাবেন 6650টি যে শূন্যপদ রয়েছে, এইভাবে করেই কিন্তু কমপ্লিট করা হবে। এই যে গ্রাম পঞ্চায়েতে গ্রুপ ডি, বিভিন্ন রকম সহায়ক পদ, পিয়ন, এই যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো আছে, আপনারা ভাবছেন যে এগুলো কবে প্রকাশিত হবে। আপনারা প্রত্যেকে দেখুন ইতিমধ্যে কিন্তু ধীরে ধীরে এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু প্রকাশিত হতে চলেছে, যেখানে কিন্তু আপনারা সকলেই আবেদন করতে পারবেন। আপনাদের বলে রাখি, আপনার বয়স যদি 21 বছর হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করবার জন্য আপনার বয়সটি থাকতে হবে 21+, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। আর এখানে আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন, যারা এখানে আবেদন করতে চাইছেন, তাদের বলে রাখি এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, এখানে আবেদন পদ্ধতি কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়সসীমা, বেতন পরিকাঠামো, সবই কিন্তু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। এছাড়াও আপনারা যদি নিজেদের গ্রাম পঞ্চায়েতে এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কমেন্ট করে লিখবেন। সেক্ষেত্রে আপনার জেলার জন্য যখনই কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা পাবো তখনই এরকমভাবেই কিন্তু আপনার জেলার জন্য আমরা ভিডিও নিয়ে আসব।
আর আপনাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু প্রতিদিন ভিডিও নিচে কমেন্ট করছেন, আর সেই সকল কমেন্ট ভিত্তিক আপনার জেলার যখনই কোনো নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, আমি কিন্তু প্রতিদিন আপনাদের জন্যই নতুন করে ভিডিও নিয়ে আসছি সেই সমস্ত বিজ্ঞপ্তিগুলো সঙ্গে নিয়ে।
প্রিয় অল অফ you candidate, আপনারা প্রত্যেকে দেখুন যে ইতিমধ্যে কিন্তু অনেক সংখ্যক গ্রাম পঞ্চায়েতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আপনারা প্রত্যেকে আজকের ভিডিওর মাধ্যমে প্রচুর সংখ্যক গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু দেখতে পাবেন। চলুন তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা আপনাদেরকে এক এক করে আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকে দেখুন নোটিশটা ডাউনলোড করবার জন্য আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে তার মধ্যে চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে wbprms.in। এটি হচ্ছে গভর্নমেন্টের একটি অফিসিয়াল ওয়েবসাইট। এই সাইটের মাধ্যমেই কিন্তু আপনারা অনেকেই এর আগে রেজিস্ট্রেশন করে ফেলেছেন। ভোটের আগে যখন এই আবেদনটি আপডেট করা হয়েছিল এই সাইটে West Bengal Panchayat recruitment management system, আমি এর আগে আপনাদের প্রত্যেককে বলেছিলাম এই সাইটের মাধ্যমে আবেদন কিন্তু চলবে না।
এই সাইটের মাধ্যমে আপনাদের জাস্ট একটি ক্রিয়েট প্রোফাইল তৈরি করতে হয়েছিল। আপনারা অনেকেই ক্রিয়েট প্রোফাইল তৈরি করেছিলেন। আমি কিন্তু আপনাদেরকে তখনই বারবার বলেছিলাম, এই যে এখানে রেজিস্ট্রেশন আপনারা প্রত্যেকে করছেন এবং যে ক্রিয়েট ফাইলটা তৈরি করছেন তার কিন্তু পরবর্তীকালে কোনো দাম নেই। পরবর্তীতে আবারও যখন নতুন করে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন কিন্তু নিউ রেজিস্ট্রেশন আপনাদের আরও আরেকবার করতে হবে 6600 পদের জন্য। এই 6600 পদের যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোবে তার জন্য অবশ্যই কিন্তু আবারও আপনাদের প্রত্যেককে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশনের কিন্তু পরবর্তীকালে কোনো দাম নেই, ঠিক আছে? প্রিয় ক্যান্ডিডেট, চলুন তাহলে আর অতিরিক্ত সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা আপনাদের প্রত্যেককে অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা এবার প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন এখানে যে ইন্টারভিউ নেওয়া হবে সেই ইন্টারভিউর তারিখ ঠিক করা হয়েছে 17ই এপ্রিল 2025। আপনারা যারা এতদিন গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরি খুঁজছেন, যারা এখানে আবেদন করতে চাইছেন, আপনাদেরকে বলে রাখি এখানে আবেদন করবার পর কিন্তু কোনো প্রকার রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা আপনাদেরকে দিতে হবে না। এখানে কিন্তু আবেদনপত্র জমা করবার পর আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউর জন্য ডাক পাবেন। ইন্টারভিউতে যারা সিলেক্ট হবেন পরবর্তী সময় কিন্তু একটা মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। ইন্টারভিউ ভালো দিলে মেরিট লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু এখানে যে সকল কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন। মাথায় রাখবেন 17ই এপ্রিল 2025 কিন্তু ইন্টারভিউ দিন ধার্য করা হয়েছে, আর 17/4/2025-এ কিন্তু এই যে ইন্টারভিউ প্রসেস এটা কিন্তু কমপ্লিট করা হবে। এবার আমি আপনাদের বলবো এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আপনারা দেখুন এখানে কিন্তু অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। 19শে মার্চ 2025 সকাল 11টা থেকে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর আপনারা যে কোনো ছুটির দিন বাদ দিয়ে বিকেল 4টে পর্যন্ত কিন্তু এখানে আবেদন ফর্ম জমা করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলবে সামনের মাস পর্যন্ত, সামনের মাসের 9 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। আবেদনপত্র জমা করবার শেষ তারিখটা হচ্ছে 9 এপ্রিল 2025। আপনারা যে কোনো ছুটির দিন বাদ দিয়ে যে কোনো ওয়ার্কিং ডেতে গিয়ে নিজেরাও ফর্মটা জমা করতে পারেন সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে। প্রিয় অল অফ you candidate, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে একটা অফলাইনের ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছেন। আপনাদের বলে রাখি এই ফর্মটা সবার প্রথমে আপনাদের কিন্তু ডাউনলোড করতে হবে। তারপর আপনাদের নিকটবর্তী যে ক্যাফে সেন্টারগুলো আছে সেখান থেকে কিন্তু ফর্মটা আপনাদের প্রিন্ট আউট বার করতে হবে। তারপর এই আবেদন ফর্মটা সুন্দরভাবে সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদের ডকুমেন্ট দেখে কিন্তু ফিল আপ করতে হবে।
তারপর নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ঠিকানায় যদি আপনারা এই আবেদন ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করে দেন, তাহলে যে আবেদনের প্রক্রিয়া এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা দেখে নিন আপনারা কিভাবে এই আবেদন ফর্মটা একদম নির্ভুলভাবে পূরণ করবেন। সবার প্রথমে আপনার নাম এবং টাইটেল লিখতে হবে। আপনাদের প্রত্যেককে বলে রাখি, সম্পূর্ণ ফর্মটা কিন্তু আপনারা ব্লক লেটারে ফিল আপ করবেন এবং ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবার চেষ্টা করবেন। আর আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দেখে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, তাহলে একদম ফর্ম ফিল আপটা নির্ভুলভাবে সম্পূর্ণ হবে। তারপর দেখুন, আপনার father's oblique mother's oblique husband নেমটা কিন্তু লিখতে হবে। আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা আপনি আপনার আধার কার্ড দেখে লিখে দেবেন। প্রথমে লিখবেন আপনার ভিলেজের নাম, তারপর লিখবেন post office, police station, district, সবার লাস্টে লিখবেন পিনকোড নাম্বার এবং অবশ্যই এখানে ফোন নাম্বার বলে মোবাইল নাম্বারটি আপনি লিখে দেবেন এবং আপনার যে চালু ইমেল আইডি আছে সেটাও কিন্তু আপনি এখানে লিখে দেবেন, যাতে পরবর্তীকালে এগুলোর দ্বারা আপনার সাথে অতি সহজেই যেন যোগাযোগ করা যায়। তারপর দেখুন, আপনার ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে। আপনার যে ক্লাস 8-এর স্কুল লিভিং সার্টিফিকেট আছে সেই স্কুল লিভিং সার্টিফিকেট দেখে কিন্তু আপনি এখানে আপনার ডেট অফ বার্থটা লিখবেন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন আপনারা। এবার দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের কাছে অষ্টম শ্রেণী পাশের স্কুল লিভিং সার্টিফিকেট নেই, তারা কি করবেন? ঘাবড়ানোর কিচ্ছু নেই। আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা দেখে আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটা লিখে দেবেন। এবার বলে রাখি, 5 নম্বর পয়েন্টে দেখুন, total member of SHG, SH গ্রুপের আপনারা কতজন টোটাল মেম্বার আছেন সেই সংখ্যাটাও কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এবার আপনারা দেখুন, আমরা কিন্তু এই ফর্ম ফিল আপের একদম দ্বিতীয় ধাপে চলে এসেছি। এখানে আপনাদের সংসদের নাম লিখতে হবে, তারপর আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটা লিখতে হবে। এরপর আপনার যে চালু মোবাইল নাম্বারটি আছে সেটা কিন্তু আপনাকে একদম নির্ভুলভাবে এখানে লিখতে হবে, যাতে পরবর্তীকালে এই মোবাইল নাম্বারের মাধ্যমেই যেন আপনার সাথে যোগাযোগ করা যায়। সেক্ষেত্রে অবশ্যই এখানে কিন্তু যে চালু মোবাইল নাম্বারটি আপনার আছে সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এরপর আপনি দেখুন, এখানে এই আবেদন ফর্মের সাথে আপনাদের কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। আপনারা দেখুন, একাডেমিক কোয়ালিফিকেশান হিসাবে আপনি এখনও পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন প্রত্যেকটা এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট জেরক্স করবেন। প্রত্যেকটা রেজাল্ট এবং সার্টিফিকেটের যে জেরক্স কপি তার ওপরে কিন্তু আপনারা সেলফ অ্যাটাস্টেজ করবেন, তারপর কিন্তু এই আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবেন। এবার বলে রাখি, এখানে কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন।
এবার দেখুন, আপনাকে কিন্তু এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড এই দুটোর মধ্যে যে কোনো একটি সেলফ অ্যাটাস্টেজ করে অবশ্যই কিন্তু জেরক্স করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। আপনি যে কাস্টের অন্তর্গত, এখানে এসসি, এসটি, ওবিসি যে কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কাস্টের অন্তর্গত সেই কাস্ট সার্টিফিকেট যদি আপনার কাছে থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটটা আপনি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করে দেবেন। এছাড়াও এখানে কিন্তু জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া যদি আপনাদের SHG এর কোনো ডকুমেন্ট প্রুফ থাকে সেটাও কিন্তু আপনি এখানে দিতে পারেন। এই সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর দেখুন, আপনি যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবেন। যেদিন ফর্মটি জমা করবেন সেই তারিখটা বসিয়ে দেবেন। তারপর এই ফর্ম এবং এর সাথে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটা খামের মধ্যে পুরবেন, খামটির মুখ বন্ধ করবেন। খামটির ওপরে অবশ্যই কিন্তু একটা 5 টাকা ডাক টিকিট অ্যাটাচ করবেন এবং খামটির মধ্যে অবশ্যই কিন্তু পাসপোর্ট সাইজের ফটো এবং আরেকটি ডাক টিকিট দিয়ে দেবেন। তারপর মুখ বন্ধ করা খামটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট অফিসের ড্রপ বক্সে জমা করে দিলেই আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা প্রত্যেকে দেখুন এই অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে আপনারা যারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করবার পর আপনাদের যেদিন ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর টাইমে কিন্তু আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টের অরিজিনাল কপি কিন্তু সঙ্গে করে ক্যারি করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টের অরিজিনাল কপি এবং প্রত্যেকটা ডকুমেন্টের কিন্তু জেরক্স কপি সেলফ অ্যাটাস্টেজ করে সঙ্গে করে ইন্টারভিউ স্থানে কিন্তু উপস্থিত থাকতে হবে। আর সাথে কিন্তু আপনার রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু 2 কপি সঙ্গে করে নিয়ে যেতে হবে। আপনারা প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু সযত্নে গুছিয়ে ইন্টারভিউ দিতে যাবেন। কোনো ডকুমেন্ট যদি ভুলে যান নিয়ে যেতে তাহলে কিন্তু আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে না, ইন্টারভিউ থেকে কিন্তু আপনাদের রিজেক্ট করে দেওয়া হবে। সেজন্য বলছি অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যাবেন ইন্টারভিউর সময়। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখুন, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে সাক্ষাৎকার ইন্টারভিউতে উপস্থিত হওয়ার কিছু শর্তাবলী। এখানে বলা হয়েছে স্বসহায়ক দলের পরিচয় সংক্রান্ত সমস্ত নথিপত্রের অরিজিনাল কপি কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তার সাথে অবশ্যই কিন্তু উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ অথবা সমতুল্য উচ্চ শিক্ষায় শিক্ষিত সদস্যের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের কিন্তু অরিজিনাল কপি সঙ্গে করে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনারা ইন্টারভিউটা দিতে পারবেন। এবার আপনারা দেখুন এখানে আবেদন করবার জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। এখানে বলা হয়েছে যে স্বসহায়ক দলের মধ্যে যে কোনো একজন সদস্যকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ অথবা সমতুল্য অথবা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মানে আপনারা যে দলটা করেন সেই দলে যে কোনো একজন সদস্যর কিন্তু উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
এছাড়াও আপনারা দেখুন, স্বসহায়ক দলকে সুতাহাটা ব্লকের অধীন গোয়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণনগর উত্তর সংসদ এলাকার স্বসহায়ক দল হতে হবে। মানে আপনারা কিন্তু এখানে অন্যান্য গ্রাম পঞ্চায়েত থেকে আবেদন করতে পারবেন না। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে যে গ্রাম পঞ্চায়েতের কথা উল্লেখ করা হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতেরই কিন্তু আপনাকে একজন স্থানীয় বাসিন্দা হতে হবে। আর অবশ্যই কিন্তু আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশের গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না বা অন্য জেলা থেকেও আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার জেলার যদি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো আপনারা এরকমভাবে প্রতিদিন পেতে চান, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আজকের ভিডিওর নিচের ঠিক কমেন্ট বক্সে আপনার জেলার নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম কমেন্ট করে লিখতে হবে। আপনার জেলার জন্য যখন কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো, অবশ্যই কিন্তু আমরা আপনার জেলা, আপনার গ্রাম পঞ্চায়েতের জন্য কিন্তু এরকমভাবেই নতুন ভিডিও নিয়ে আসবো। আর সেখানে কিন্তু সমস্ত ডিটেলস আপনাদের বিস্তারিতভাবে বলে দেব। প্রিয় অল অফ you candidate, এরপর আপনারা দেখুন এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছে কৃষ্ণনগর গোয়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত পূর্ব মেদিনীপুরের তরফ থেকে। তাহলে আপনারা প্রত্যেক অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই গ্রাম পঞ্চায়েত থেকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, বাইরের গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবার আপনারা জেনে নিন আপনাদের কোন স্থানে ইন্টারভিউটি হবে। আপনারা এবার দেখুন অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ স্থান এবং সময় কিন্তু দেওয়া রয়েছে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে হলদিয়া মহকুমা শাসকের অফিস। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। সকাল 11টা থেকে যেহেতু ইন্টারভিউ শুরু হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সকাল 10টার মধ্যে ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে, কারণ সবার প্রথমে আপনাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে, তারপর কিন্তু আপনারা ইন্টারভিউতে বসতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তির মধ্যে খুব ভালোভাবে বলা হয়েছে আপনারা কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে এখানে আবেদন করতে পারবেন, কোন কোন গ্রাম পঞ্চায়েতের কোন কোন ব্লক থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু এর যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটাও কিন্তু বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। আপনাদের বলে রাখি, আপনারা যারা SHG মানে সেলফ হেল্প গ্রুপের মেম্বার তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেলফ হেল্প গ্রুপের যে 10-12 জন করে মেম্বার থাকেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বাকিরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করবার পর আপনারা যদি সিলেক্ট হন, এখানে কিন্তু 10 মাসের চুক্তি ভিত্তিতেই কিন্তু এখানে নিয়োগ করানো হবে। পরবর্তীকালে আপনাদের কাজের ভালো অনুযায়ী আপনাদের কিন্তু এখানে স্থায়ী পদের জন্য পার্মানেন্ট করে দেওয়া হবে।
এবার বলে রাখি, এখানে এই যে জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই জেলার কিন্তু আরও দুটো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটা ভিজিট করে সেই সকল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারেন এবং আপনাদের সাথে যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করে যায় তাহলে অবশ্যই কিন্তু এখানে আপনারা আবেদন করে দিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।